আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
Toyota Corolla Axio X limited edition, 2010-এর model, 15 registration ইয়ার। আর এই গাড়িতে 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন, 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে, এলইডি প্রজেকশন হেডলাইটের ব্যবহার করা রয়েছে এবং ফগ ল্যাম্পের ব্যবহার আছে।
ওকে,
সামনে মনোগ্রামযুক্ত গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। ঢাকা মেট্রো 39 সিরিয়াল একটি গাড়ি। বাম সাইডের হেডলাইটটিও এলইডি প্রজেকশন হেডলাইটের ব্যবহার করা হয়েছে। আর প্রত্যেকটি গ্লাসই কিন্তু টয়োটা স্টিকার সহকারে পাবেন। অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ চারটি চাকাই একদম ফ্রেশ অবস্থা আছে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত নেই, একদম ফ্রেশ অবস্থায় পাবেন। দেখেন দরজার সাইডের পার্টিশনগুলো দেখেন, অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ, কিন্তু অরিজিনাল ড্যাশবোর্ডটি পাবেন।
দারুণ।
সফটাস এসি, উডেন স্টিয়ারিং সহকারে কিন্তু আপনারা পাচ্ছেন।
ওকে।
প্রত্যেকটি ডোরের পার্টিশন, ডোরের প্যাড কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। এই গাড়িটির চারটি চাকাই অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন। দেখা যাচ্ছে ব্যাক গ্লাসও কিন্তু original Japanese sticker, grating sticker সহকারে পাচ্ছেন। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থা আছে এবং সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই কিন্তু মাশাআল্লাহ আর্ট বিহীন কিন্তু রয়েছে, একেবারে অরিজিনাল অবস্থায়। দেখেন অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে কিন্তু কখনোই এই যে সাইডের পার্টিশনগুলো আছে একুরেট কিন্তু থাকবে না, এগুলো কিন্তু আঁকা বাঁকা লাইন থাকবে, যা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি রয়েছে। নাভানা কনভার্সন সেন্টার থেকে কিন্তু সিএনজি কনভার্সন করা রয়েছে 60 লিটারের এবং পিছনের কাভার দেখেন, পিছনের কালারগুলো কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, অরিজিনাল অবস্থায় কিন্তু এই গাড়িটির সাথে আপনারা পাবেন। ডান সাইডের ব্যাকলাইটটিও মাশাআল্লাহ কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থা আছে। সামনে পিছনে স্টিলের বাম্পারের ব্যবহার করা রয়েছে এই গাড়িটির। আর ডান সাইডের বডির কথা যদি বলি, আলহামদুলিল্লাহ ডান সাইডের বডিতেও কিন্তু কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ, হিটিং ইস্যু কিন্তু নেই, কারণ যে গাড়ির যে ক্রসগুলো রয়েছে, ক্রসগুলো কিন্তু একেবারে স্ট্রেট অবস্থায় কিন্তু আপনারা পাবেন। অ্যালয় রিম সহকারে চারটি চাকাই মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড আলহামদুলিল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় এই গাড়িটির সাথে পাবেন। নর্মালি কিন্তু ফ্রন্ট ডোরটা কিন্তু একটু বেশি ব্যবহার করা হয়, তাও কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে এবং অরিজিনাল কিন্তু ড্যাশবোর্ডটি গাড়ির সাথে আপনারা পাচ্ছেন। স্টিয়ারিং সহকারে wooden RPM meter, soft touch AC, DVD, back camera সহকারে অটো ট্রান্সমিশনে এই গাড়িটি পাচ্ছেন। সিলিং এর কন্ডিশনে কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় এই গাড়িটির সাথে পাবেন। তো চলুন ইঞ্জিনের কি অবস্থা আছে একটু দেখাই আপনাদেরকে।
ওকে।
বনেটে হিট প্রুফের ব্যবহার রয়েছে, জাপানিজ অরিজিনাল স্টিকার, সাইডের পার্টিশনগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় আছে ফাহিম ভাই।
ওকে।
দেখেন চেসিসের সাইড দেখেন মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই। আলহামদুলিল্লাহ টিপটপ কন্ডিশনে পাবেন। গাড়ির সাথে স্ট্রোক ইঞ্জিন গিয়ার বক্স রয়েছে, 1500 সিসি ভিভিটি ইঞ্জিন, 60 লিটার সিএনজি কনভার্সন করা নাভানা কনভার্সন থেকে। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় রয়েছে। Toyota Corolla Axio X limited edition, 2010-এর model, 2015 registration ইয়ার। এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি 16,20,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে টেস্ট ড্রাইভ দিয়ে দামের ব্যাপারে আমাদের সাথে আলোচনা করবেন, ইনশাআল্লাহ কিছুটা নেগোশিয়েট করা যাবে। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। চাইলে গুগল ম্যাপে সার্চ দিতে পারেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সবাই আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।